হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে দীর্ঘদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যেন ফেসবুকে অটো ফলোয়ার কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি অটো ফলোয়ার নিয়ে। আর এই অটো ফলোয়ার কি আমাদের অ্যাকাউন্ট বা পেজের জন্য কোনো প্রবলেম ক্রিয়েট করে কিনা সেই সব নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি হিমেল। বরাবরের মতোই আপনারা দেখছেন AFR Technology. চলুন তাহলে শুরু করা যাক। ম্যাক্সিমাম লোকে ফেসবুকের অটো ফলো নিয়ে থাকে বিভিন্ন ধরনের অ্যাপস বা সাইট থেকে। আর এইসব সাইট থেকে যখন আপনি অটো ফলো দিয়ে আপনার পেজের ফলোয়ার্স অথবা আপনার অ্যাকাউন্টের ফলোয়ার্স বাড়িয়ে নেন, তখন সাময়িকভাবে কিন্তু বাড়ে, বাট এটা পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্টকে ড্যামেজ করে দিতে পারে। যদি এটা আপনার পেজ হয় তাহলে আপনি মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। কারণ ইনস্ট্যান্ট আপনি পেলেও ফেসবুকের যে রোবট রয়েছে যারা এইগুলাকে আইডেন্টিফাই করে থাকে, তারা কিন্তু এক সময় না এক সময় ঠিকই বুঝে যায় যে এইগুলা হচ্ছে আপনার অটো ফলো থেকে নেওয়া, মানে এগুলা কোনো অ্যাক্টিভিটিস থাকবে না, ঠিক আছে? অ্যাক্টিভিটিস যদি না থাকে তাহলে আপনি অটো ফলো বাড়িয়েও কিন্তু আপনার তেমন কোনো লাভ হচ্ছে না। আর ইন ফিউচারে আপনি যদি পেজের জন্য নিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু মনিটাইজেশন পাবেন না। ইভেন যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, হয়তো ইনস্ট্যান্ট অনেকেরই বন্ধ হয় না। আর বন্ধ না হলেও কিন্তু এই অটো ফলো দিয়ে আপনার কোনো কাজ হবে না। মানে আপনি যে জন্য নিচ্ছেন, ধরেন আপনার রিয়েল ফলোয়ার হচ্ছে 50 জন যারা আপনাকে ভালোবেসে ফলো করেছে, তাদের যে অ্যাক্টিভিটিস থাকবে, আর যাদের কাছ থেকে আপনি অটো নিচ্ছেন তাদের অ্যাক্টিভিটিস কিন্তু একদমই থাকবে না। সো এক্ষেত্রে রোবট কিন্তু বুঝে যাবে। আর আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্টের জন্য নেন ফলো, তাহলে সেটাও কিন্তু আপনার খুব একটা কাজে লাগছে না, কারণ ইন ফিউচারে দেখা গেল যে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যেতে পারে। আপনার মহামূল্যবান আইডি যদি ডিসেবল হয়ে যায়, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। সো ফেসবুক এবং ইউটিউব, আমি দুইটা প্ল্যাটফর্মের কথাই বলছি, দুইটা প্ল্যাটফর্মের যে রোবট খুবই শক্তিশালী এবং তাদেরকে আমরা ইনস্ট্যান্ট বা সাময়িকভাবে হয়তো বা ফাঁকি দিতে পারি, বাট লং টাইম কিন্তু আমরা ফাঁকি দিতে পারি না। এর মূল কারণ হচ্ছে আমার প্রায় দীর্ঘ সময় এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করাতে আমি এই এক্সপিরিয়েন্সটুকু পেয়েছি যে আসলে সাময়িক সময়ের জন্য আমরা তাদের কাছ থেকে হয়তোবা কিছু একটা সুবিধা আদায় করে নিতে পারি, বাট লং রানে আমরা কিন্তু সেটা পারি না। সো আমি আপনাদেরকে বলবো যে এই অটো ফলোয়ার্স যারা বাড়ানোর চিন্তা করছেন বা টাকা দিয়ে ফলোয়ার্স কিনবেন চিন্তা করছেন, তারা অবশ্যই এই কাজটা থেকে বিরত থাকবেন। কারণ অনেকে দেখবেন যে ফলোয়ার্স বিক্রি করে বলে যে এত টাকা দিলে আমি আপনাকে এতটা ফলো করে দিব। দেখা গেল যে সে বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে সে হয়তো আপনাকে ফলোটা দিতে পারবে, কিন্তু সেটা অথেন্টিক নয়। অথেন্টিক যদি না হয়ে থাকে তাহলে কিন্তু ইন ফিউচারে আপনি অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, আর এগুলো অ্যাক্টিভিটিস থাকবে না। সো আমি আপনাদেরকে ফাইনালি একটা কথা বলবো যে অবশ্যই অটো ফলোয়ার্স নেবেন না, এটা আপনার পেজের জন্য অনেক অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও, যেটুকু বলার আমি আপনাদেরকে বলেছি। এবার ফাইনাল ডিসিশনটা আপনারাই নেবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি হিমেল। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।